তো ছেলেরা কিছু মানে হাতে আপনার টাকা পয়সা কোনোদিন দেয় না যে মা এটা তোমার নিজে নিজে যেটা ইচ্ছা হবে তুমি খরচ করো, দেয় না?
না না না
আহারে, শোনেন শোনেন, আপনি এটা রাখেন আমার জন্য, মনে করবেন যে আমি আপনার ছেলের মতো, হ্যাঁ আমি দিলাম আজকে আপনাকে, যে আপনার ইচ্ছা মতো আপনি খরচ করবেন।
সম্মানিত দর্শক, আপনার একটি লাইক ও কমেন্ট এরকম অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য আমাদেরকে অনুপ্রেরণা জাগায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
না আছে।
এদিকে এদিকে আসেন, কোথায় যাবেন?
বেটার বাড়ি যাবো, চন্দ্রর বাড়ি,
হ্যাঁ, কার বাড়ি? কার বাড়ি? কার বাড়ি যাবেন?
বেটার বাড়ি
বেটার বাড়ি। কি করতে?
এমনি
দাওয়াত দিয়েছে নাকি বেটাতে?
ঠিক আছে। দাওয়াত দুটা।
কয়টা বেটা? কয়টা? দুইটা বেটা। কি নিয়ে যাচ্ছেন বেটার বাড়ি? বেটার বাড়ি গেলে তো, বেটার বাড়ি গেলে তো কিছু নিয়ে যেতে হবে। কি কি নিয়ে যাচ্ছেন?
ও আমি এই পাড়ার বাড়ি দাঁড়িয়ে তোকে পাড়া,
এখানে আপনার বাড়ি আর বেটার বাড়ি দিকে। থামেন থামেন, ও চাচি থামেন, শোনেন শুনেন শুনেন, এত সকালে বেটার বাড়ি কি করতে যাচ্ছেন ঢাকা পাওয়া করে?
এই আমার বেটাটাকে বাইরে কি যেন শুনতে যাচ্ছি
কিছু নিয়ে যাননি বেটার বাড়ি?
না।
কেন?
শুনতে বাবা আমি রানী বাবা মানুষ আমি
আপনার ওই পতাপুতি নাই ছোট ছোট?
না, একটাই পুতুল বিয়া দিয়ে দিয়েছি রংপুরে, কেউ নাই না।
আপনার স্বামী আছে? স্বামী নাই। কি করেন আপনি?
এ বেটার কাছে থাকি
কিছু আপনি কাজ বাজ করেন কিছু?
না, কাজ করতে পাই না না।
তো আপনার সংসার কিভাবে চলে?
ওই বেটার কাছে খাচ্ছি, ওই বেটার কাছে, এই বেটার কাছে,
ও দুইটা বেটা, এখানে আপনার একটা বেটা আছে নাকি?
ছোট বেটা হ্যাঁ এইখানে আছে।
আর এখানে একটা বেটা আছে, দুই বেটার কাছে আপনি থাকেন।
হ্যাঁ
শোনেন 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 চাচি, আপনার কিছু ইচ্ছা হলে আপনার বেটারা খাওয়ায়?
দেয় খাইতে চাইলে দেয়,
আপনার যে মন মতন কিছু হয়তো খাইতে ইচ্ছা হলো বেটারাকে বললে দেয়।
হ্যাঁ বেটারা চাইলে দেয় খাইতে।
কি করে আপনার ছেলেরা?
এই চাল চাষ করে ওরাই চাষ করে
হালকা কৃষি কাজ টাজ করে? কৃষি কাজ করে। আপনার ইচ্ছা মতন সব খাইতে পান তাহলে, বেটারা এনে দেয়?
যাই বাবা। বেটা জানেন না, বেটার ভাত আর বউর হাত জানেন তো নাই না।
আপনার হাতে টাকা পয়সা, <laughs> তা আপনার হাতে টাকা পয়সা দেয় বেটা?
শোনো,
টাকা পয়সা দেয় না? আপনার স্বামী মরা কতদিন হলো? আপনার স্বামী মরা কতদিন হলো?
50 বছর হয়ে গেল মোরা।
50 বছর হয়ে গেল। আল্লাহ আকবার।
তখন আমি জুয়ান অবস্থাতে স্বামী মরেছে
মুসলিম আপনি?
না, হিন্দু
হিন্দু।
স্বামী নাই বাচ্চাদের, 50 বছর হয়ে গেছে।
আহা,
2 বছর তিনটা ছেলে একটা মরেছে, দুটা বেটা একটা বেটি।
তাহলে দুটাই ছেলে না আপনাদের? দুটাই ছেলে কৃষি কাজ বাজ করে নাকি?
হ্যাঁ কৃষিকাজ
তো ছেলেরা কিছু মানে হাতে আপনার টাকা পয়সা কোনোদিন দেয় না যে মা এটা তোমার নিজে নিজে যেটা ইচ্ছা হবে তুমি খরচ করো, দেয় না?
না না না।
আহারে, শোনেন শোনেন, আপনি এটা রাখেন আমার জন্য, থামেন। মনে করবেন যে আমি আপনার ছেলের মতো, হ্যাঁ, আমি দিলাম আজকে আপনাকে, যে আপনার ইচ্ছা মতো আপনি খরচ করবেন। হ্যাঁ, হয়তো আপনার কিছু নেওয়ার ইচ্ছা হবে, আপনি তখন নেবেন। হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আল্লাহ তোমাকে ভালোবাসো বাচ্চারে।
আচ্ছা
পারি না, কাজ কাম করতে পারি না।
হ্যাঁ, বুঝতে পারছি আপনি কাজ কাম করতে পারবেন না এখন। দর্শক, উনি সনাতন ধর্মের, দুইটা ছেলে আছে, যা শুনলেন, ছেলেদের মাঝেই খায়, উনি কোনো কাজ কাম করতে পারে না। তো ওনাকে হালকা সাহায্য করলাম আমার যতখানি সম্ভব হয়েছে।
সম্মানিত দর্শক, আপনার একটি লাইক ও কমেন্ট এরকম অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য আমাদেরকে অনুপ্রেরণা জাগায়।